নিরামিষের দিন বাড়িতে কী রান্না করবেন আপনারা বুঝে উঠতে পারছেন না, অবশ্যই একবার আমার মতো ওলের মুইঠা কারি এভাবে বাড়িতে বানিয়ে খান, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই ওলের মুইঠা কারিটা আমি কীভাবে বানালাম যদি জানতে চান তাহলে অবশ্যই আমার পাশে থেকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি নিরামিষ ওলের মুইঠা। এটা ভালো করে ছাল তুলে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে কিন্তু ওলটাকে আমি একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ওলটা দেখুন ভালোভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে জল থেকে ছেঁকে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে আমি মেখে নিচ্ছি। এক বাটি নারকেল কুড়োনো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, এক চামচ মতো চিনি দিচ্ছি, গ্রেট করে রাখা আদা, কিছুটা পরিমাণ ভিজে রাখা মুগ ডাল, পরিমাণ মতো নুন, সিদ্ধর সময় তো নুন দিয়েছিলাম, লেবুর রস। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। ভালো করে কিন্তু আমি হাতে একসাথে মেখে নিচ্ছি। সব উপকরণ কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবারে কিন্তু আমি হাতে একটু জল লাগিয়ে নিয়েছি, আপনারা কিন্তু তেল লাগিয়ে নিতে পারেন। দিয়ে এবারে মুইঠার আকারে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে একটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু তৈরি করে নিয়েছি, আরও একটা করে দেখাচ্ছি। দেখুন কিছুটা কিন্তু ওল মাখাটা নিলাম। দেখুন এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। 6-7টা মতো তৈরি করে নিয়েছি। এইবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তার জন্য দেখুন কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে কিন্তু ওলের মুইঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো ভাজা হতে থাক, আর বাকি ওলের মুইঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। ওলের মুইঠাগুলো দেখুন একদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশটা আমি লউটে নিচ্ছি। ওলের মুইঠাগুলো কিন্তু দুদিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে জায়গাতে আমি তুলে নিচ্ছি। বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। কি কি মশলা নিয়েছি দেখুন, দুটো টমেটো নিয়েছি, আদা কুচনো নিয়েছি। একসাথে টমেটোর আদা, আপনারা কিন্তু আলাদা করেও বেটে নিতে পারেন টমেটো আদাটা। মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি। সব ওলের মুইঠাগুলো কিন্তু ভেজে জায়গাতে তুলে নিয়েছি। তরকারিটা কিন্তু বসানোর জন্য কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ। তেলের উপরে একটু হিং দিচ্ছি, ওখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি আলু। আমি তো না ভেজে মশলার উপরে আলুগুলো দিয়ে দিলাম, আপনারা কিন্তু ভেজেও দিতে পারেন। এক চামচ চিনি, ঝালের জন্য এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ কিন্তু টক দই। এবারে টক দই দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ কস্তুরি মেথি পাতা। কস্তুরি মেথি পাতা দিয়ে 1 মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি জল, মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সব ওলের মুইঠাগুলো।
ওলের মুইঠাগুলো দিয়ে কিন্তু 1 মিনিট ফুটে নিয়েছি। এবারে তরকারিটার উপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ঘি। নিরামিষ তরকারি তো একটু ঘি না দিলে ভালো লাগে না, অল্প একটু আমি ঘি দিয়ে দিলাম। দিচ্ছি ধনে পাতা কুচানো।
ওলের মুইঠা কারিটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এই ওলের মুইঠা কারিটা রুটি, পরোটা, গরম ভাতে যে কোনো দিয়ে খেতে ভালো লাগে। দেখলেন তো খুব সহজেই কিন্তু আমি নিরামিষ ওলের মুইঠা বাড়িতে বানিয়ে নিলাম। যদি বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে খান। খেয়ে ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিও প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।